Hello friends, welcome back to my channel. আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে জানাই তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গুড ইভিনিং। এখন বাজে সন্ধে দাঁড়াও একদম সাতটা বাজে। তো এতক্ষণ ধরে একটা ভিডিও এডিট করলাম, ভেবেছিলাম বিকেলবেলা তোমাদের সাথে শেয়ার করব। এখন ওই যে এডিট টেডিট ঠিকমতো করতে পারি না, তো ভেবেছিলাম বিকেলবেলা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এডিট করা হয়নি বলে এখন এডিট করে তোমাদের সামনে তোমাদের কাছে দিলাম। যাই হোক, মেয়ে পড়তে বসে পড়েছে। এই দেখো হয়ে গেছে। আচ্ছা লেখো। অনেকক্ষণ আগেই পড়তে বসেছে, সাড়ে ছটার সময় পড়তে বসেছে, কিন্তু আমি ওর পাশে এখনো বসতে পারছি না। ওই বাইরে বসে <coughs> ভিডিওটা এডিট করছিলাম, এখন ওর পাশে বসবো। আর একটা প্রবলেম হয়ে গেছে, সেটা বরকে ফোন করে বললাম ঠিকঠাক করে দিতে ভিডিওতে, মানে যেটা তোমাদেরকে দিলাম, তো কপিরাইট চলে এসেছে, আর ওটা ঠিকঠাক করে দিতে বললাম। আজকে হচ্ছে শুক্রবার, বরের আজকে ছুটি, ও সারাদিন বাড়িতেই ছিল, আর ও বাড়িতে ছিল বলে ঠিকঠাক করে আমি মানে ভিডিও করতে পারিনি। সারাদিন ওর গল্প টল্প হ্যাড্ডা ব্যাড্ডা রান্না বান্না এগুলো করেছি, আর শরীরটাও ভালো থাকে না যে সবসময় ক্যামেরা অন করে তোমাদের সাথে মানে ইয়ে করব। আর ও যেহেতু বাড়ি ছিল তো, আর বৃষ্টি হচ্ছে বারবার, তো ক্যামেরা সেট করে যে, হ্যাঁ
আমি এটা যে রঙ যে নুনটা থাকে ওইগুলো আমি বানিয়েছি।
আচ্ছা ঠিক আছে ফেলে দাও। দিয়ে তো বিকেলে মেয়েকে নিয়ে গেছিলো ঘুরতে, আর ও বাড়ি ছিল, বৃষ্টি হচ্ছিল বলে যে তোমাদের সাথে ক্যামেরা সেট করে যে ভিডিও মানে করব সেটাও করতে পারিনি, ঠিক আছে। তো এই দেখো আমার গোপুসোনাদেরকে শয়নে দিয়ে দিয়েছি। ভাবলাম যে না চলো সন্ধ্যাবেলা থেকে তোমাদের সাথে ভিডিওটা মানে শুরু করি, তারপর যতটা পারি ততটা শেয়ার করব, না পারলে দেখা যাবে, তাই না? আর ভিডিও করলেও মনটা ভালো থাকে, চুপচাপ সবসময় বসে থাকার থেকে ভিডিও করলে মনটা ভালো থাকে। আর ঘরটাও পুরো পরিষ্কার, মেয়ে বিছানার ওই ওগুলো কাঁথা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে রেখেও পড়তে বসেছে।
আর তোমাকে অনেক হেল্প করবে।
হ্যাঁ, আমার মেয়ে আমাকে অনেক হেল্প করে দেয়। আর বাইরের বারান্দাটাও আমি ঠিকঠাক করে আজকে গুছিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে জামা কাপড়গুলো ভাঁজ করে। আর এই যে জামা কাপড় আলনার উপরে পুরো সমস্ত কিছু ভাঁজ করা রয়েছে। যতটা পারি চেষ্টা করি যে ঘরগুলোকে একটু গুছিয়ে রাখার, কিন্তু সবসময় আর হয়ে ওঠে না। তো চলো এখন মেয়েকে পড়তে বসাই, ঠিক আছে, সাথে থাকো। দেখতে থাকো।
B O Y boy, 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 girl. G I R L girl G I R L.
বয় মানে কি? হ্যাঁ, কৃষ্ণনগরে বুড়িমা পুজো হয়েছে। তো জানো জগদ্ধাত্রী পুজো আমাদের কৃষ্ণনগরে খুব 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 ভালোভাবে হয়। আর জাগ্রত মা বুড়িমা, তো সেখানে গেছিলো আমার যা, ওখানেই ওর বাবার বাড়ি। তো সেখান থেকে নিয়ে এসেছে দেখো বুড়িমায়ের প্রসাদ। তো বাড়িতে বসেই বুড়িমায়ের প্রসাদটা পেয়ে গেলাম। বলেছিলাম ওকে যদি পাস তাহলে নিয়ে আসিস। আর আমার জায়ের মধ্যে আমার মধ্যে তুই তুই করেই কথা হয়, ঠিক আছে। তো ও নিয়ে এসেছে। আর বলেছিলাম দই আনতে, কিন্তু ও না কৃষ্ণনগরের দইটা পায়নি, তো সেই জন্য আমাদের এখান থেকেই দইটা নিয়ে এসেছে। আর আমাদের এখানে না দইটা খুব একটা আমার ভালো লাগে না, কেমন একদম মানে কেমন একটু টক টক মতো, মিষ্টিটা হলে ভালো লাগে। তো তারপর নিয়ে এসেছে গজা, তো সেগুলোই সন্ধ্যাবেলা খাওয়া হলো। তারপর বর চলে এসেছে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আমাদের ভীমপুরের বাজার বন্ধ থাকে, তো আজকে বর বাড়িতেই ছিল। তো সন্ধ্যাবেলা একটুখানি মেয়েকে নিয়ে গেছিলো ঘুরতে, তারপর আবার ও একটুখানি বন্ধুদের সাথে গেছিলো। তো সেখান থেকে আসার সময় নিয়ে এসেছে কুলেখাড়ার চপ, তো সেটা দিয়েই সেটাও খাওয়া হলো। দুটো নিয়ে এসেছিলো, কারণ বেশি ভাজাভুজো খেলে আবার আমার একটু পেটে ব্যথা করে। তো তারপর <clears throat> সারাদিন কিন্তু ভাত খাওয়া হয়নি ঠিকমতো, একবারই ভাত খাওয়া হয়েছে। তারপর এটা সেটা ওটা খাওয়া হচ্ছে। আর এখন বরের খেতে ইচ্ছা করছে মুড়ি, শুধু বরের না আমাদেরও খেতে ইচ্ছা করছে। তো মুড়ি মাখাতে চলে এসেছে। দেখো শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে <clears throat> মুড়ি মাখাবে, তো সেটাই খাবো। আর ও ওই মানে এই জিনিসগুলো ওই করে, আলু সেদ্ধ বলো মাখানো, মানে যে কোনো সেদ্ধ ছানা এগুলো মাখানো, মুড়ি মাখানো ওই মাখায়, তো ভালো লাগে বেশ। আর যে কেউ কিছু একটু বানিয়ে দেয়। আর এখানে মেয়েটা ফোন দেখছে, ও পড়তে বসেছিল, পড়ে ঠরে নিয়ে তারপর একটুখানি ফোন দেখছে, সারাদিন দেখে না। আর আমার ফোনটা নেয় না, তো আমার বর বাড়িতে আসলে ও একটুখানি ফোনটা দেখে, তো ওর বাবার ফোনই দেখছে আর আমি আমার ফোন দিয়ে এখানে ভিডিও করছি। সন্ধ্যাবেলার আজকে টিফিন দেখো কি, লঙ্কা দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে মুড়ি মাখানো, টেস্টি হয়েছে।
মোটামুটি।
চানাচুর হলে ভালো হতো না,
হুম, একদম তো
নরম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খেতে হবে।
শসা দেওয়া আছে না, ওই জন্য নরম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। ভালো হয়েছে।
আমাদের চানাচুর আর একটু লেবু।
হুম,
আর
টেস্টি হয়েছে, কিন্তু আমাদের চানাচুর আর একটু লেবু দিলে ভালো হতো, টেস্টি হয়েছে।
তারপর না সারাদিন ভাত টাত খাওয়া হয়নি ঠিক মতো। আমার বরের ভাত ছিল, আমার মেয়ের ভাত ছিল, ওরা খেয়ে নিয়েছে। আর আমার না কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে ওষুধটা তো খেতে হবে, তো সেই জন্য একটু না চিনি দিয়ে মুড়ি দিয়ে জল দিয়ে ভিজিয়ে আমি রাতের খাবারটা সেরে নিলাম, তারপর ওষুধ খেলাম।
গুড মর্নিং। কালকে থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, তো কালকে আর কন্টিনিউ করিনি, মানে কালকে থেকে স্টার্ট করেছিলাম, এখন সকালবেলা থেকে আবার কন্টিনিউ করছি। এই দেখো বসে পড়েছে, বাবু হয়ে বসে খেলো। এই যে মেয়ে, কোথায় গেছিলে আজকে সকালবেলা?
করতে
ভালো লেগেছে
হ্যাঁ
পিসিমণিটাকে? ভালো লেগেছে? না পড়লে কিন্তু পিটুনি দেবে একেবারে, আমি বলেছি। কাউকে দেখে ভয় পাই না, আমাকে দেখে একমাত্র ভয় পাই। আর আমার এখন ওকে যে ঠিকঠাকভাবে পড়াবো সেটাও পড়াতে পারি না, মানে বসি পড়াতে কিন্তু অত বেশি চেঁচাতে পারি না। আর বাচ্চাদের পেছনে জানোই তো একটুখানি বেশি খাটতে হয়। তো পড়তে গেছিলো সাতটার সময়, উঠেছি সাড়ে ছটায়, তারপর আবার একটু শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি, ঘুম আসেও নি। আর এই যে চলে এসছে, এসে সকালবেলা মেয়েকে ছাতু গুলে দিয়েছিলাম, পড়তে গেছিলো সকালবেলা, মেয়েকে ছাতু গুলে দিয়েছিলাম, ছাতু খেয়ে গেছিলো, এসে একটা ডিম সেদ্ধ খেলো, দিয়ে এখন বললো যে মা একটু খেলা করবো। তো পড়ে আসলো যেহেতু নটা পর্যন্ত, তো এখন একটু খেলা করো, তারপর আবার স্নান টান করে আবার পড়তে বসবে। আজকে আর স্কুলে পাঠাবো না।
না, আমি ড্রয়িং করবো।
ড্রয়িং করবা? আচ্ছা করবা।
করে আসলাম কেমনই।
তো রান্না বসিয়েছি, রান্না হচ্ছে। ওই দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে নটা ছেচল্লিশ। রান্না বসিয়েছি, উচ্ছে ভাজা হয়ে গেছে। আজকে তিন রকম রান্না হবে, উচ্ছে ভাজা আর মূলো দিয়ে আলু দিয়ে হবে বাঁধাকপি। বাঁধাকপি অর্ধেকটা কালকে করেছিলাম আর অর্ধেকটা ছিল, সেটা করব। আর করব কাঁচকলা আর আলু দিয়ে বেসনের বড়া করে একটু পাতলা পাতলা ঝোল করব। কলার মানে কাঁচকলার ঝোল তো পাতলা হয় না, মানে গাঢ় হয়ে যায়, তো ওটাই করব। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তারপর চলে এসেছি আমি এখানে রান্নাবান্নার কাজে। রান্নাবান্না তো করতে হবে। তো আজকে রান্না হচ্ছে মানে নিরামিষ মতোই বলতে পারো। এখানে হচ্ছে মূলো দিয়ে, আলু দিয়ে, বাঁধাকপি দিয়ে একটু ঝাল ঝাল করে মানে লঙ্কা দিয়ে একটু হচ্ছে ঘন্ট। আর এখন ওই যে বলি না, ঝাল খেতে ভীষণ ভালো লাগে আমার, তো ঝাল মাস্ট, ঠিক আছে। আগে আমাদের লঙ্কা নিয়ে আসলে একশো লঙ্কা নিয়ে আসলে মানে এক সপ্তাহ চলে যেত, কিন্তু এখন একশো লঙ্কা তিন থেকে চার দিন মতো যায়। তো যাই হোক, তো তারপরে করে নিচ্ছি বেসনের বড়া। এটা দিয়ে না করব হলো আলু দিয়ে কাঁচকলা দিয়ে একটু পাতলা করে ঝোল। ওই যে বললাম পাতলা বলতে ওই রকম করেই ঝোল করব, গাঢ় গাঢ় করে।
কাঁচকলার ঝোল তো একটু গাঢ়ই হয়ে যায়। তারপর দেখো দেখেছে নানান দিকে প্লাস্টিক পড়ে রয়েছে, পাতা পড়ে রয়েছে। আমার মেয়েটাকে কিন্তু আমি একবারও বলিনি যে সোনা ওটা মানে পরিষ্কার করো, ও নিজের মন থেকেই ওটা করছে। তোমরা হয়তো ভাববে যে আমি ওকে দিয়ে কাজ করাই, মোটেও না, জানো তো, ও মন থেকেই এই কাজগুলো করে। দেখতে পাই যে আগে মা মা কী করতো, কিন্তু এখন মা পারে না করতে, ও সেটা দেখেই না কাজ করে। তো যাই হোক, আর কিছুদিন মাত্র অপেক্ষা, তারপরে হয়তো আমার মেয়েটাকে দিয়ে আমি আবার কোনো কাজ করাবো না, আর করাতে চাইও না, ও একদম ছোটো তো, তবে যেগুলো করে মন থেকেই করে। তারপর ওকে খাইয়ে দেবো ভাত, আর স্কুল থেকে দিয়ে দিয়েছি খিচুড়ি, ডিম সেদ্ধ, এটাই ওকে খাইয়ে দেবো। ও খেতে চায় না, ওর হচ্ছে খাওয়াতে অ্যালার্জি আর পড়াতে অ্যালার্জি। এই দুটো জিনিস ছাড়া তুমি ওকে সবসময় বলবে যে খেলা করতে দাও, মানে কাজ করতে দাও, ও সব কিছুতে রাজি আছে। তারপর দেখো এখন হচ্ছে বিকেলবেলা ও চলে যাচ্ছে নাচের ক্লাসে। তো আমার বর দিয়ে আসবে নাচের ক্লাসে, ওকে রেডি করে দিয়েছি আমি, চুল টুল বেঁধে একেবারে। ও বারবার চলে যাচ্ছিলো রাস্তায়, আর রাস্তায় না প্রচুর পরিমাণে কুকুরের উপদ্রব হয়েছে, আর ওকে বারবার বারণ করছিলাম যে যাস না। তারপর দেখো আমার বর রেডি হয়ে গেছে, তারপর ওকে দিয়ে আসবে নাচের ক্লাসে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো মেয়ে চলে গেল। আর দেখো আমাদের মিউ যে বিড়াল আছে, দেখো কেমন লাফ মেরে বেরোবে ওদেরকে দেখে, ওই দেখো। তো চলো আজকের মতো টাটা।